Is বাংলাদেশ। তোমরা বেটা গুন্ডাইনো নাই, তোমরা একটা কেস দিলাইলে নাই, তোমরা তোমরা একটা কেস তোমরা উঠে তোমরা বাগা বাগাত থাকো বাগাত। If you আপনি চিন্তা করে দরকার, সিলেট এক আসন থাকি যত মানুষ যে মানুষে ফাঁস করছে, যে পার্টি ফাঁস করছে, ও পার্টি সরকার গঠন করছে। House, listen to this, all the political people in this country, yeah. তোমরা নামে আমি এগেনস্ট ওয়ার করলাম, ওয়ার তোমরা আমি ওয়ার তোমরা লাগে খেনে জানো নি?
AwamiLeague আর BNP র দৃষ্টি আকর্ষণ করি ভেরি সিম্পল ভাবে একটা কথা কয়, আপনারা এনে চিল্লা চিল্লি করিয়া কিচ্ছু করতে পারত না। এটা বুঝতে হইব যে বর্তমান যে সরকার বাংলাদেশে আইছে, এটা এটা most powerful people set up করছে, এটা সেট আপ করছে আপনার তোর বাদাম দিয়ে বার করে দিতে বলি। আর আপনারা মনে করেন যে রাতারাতি গিয়ে চেঞ্জ হইল বা কিছু। Why don't you guys calm down and relax and sit back and see what's going on in Bangladesh, then you guys take a move. না, তোমরা এখন চাও আমার নাও আমি চুরি যেতাম কি এখন এখন চুরি করে দিতাম, আমার ব্যাংক পড়ছে না। Listen, let me tell you something, yeah. B N P chairperson Tarique Rahman যে সময় ও দেশ আইসন দশ পনেরো বছর আগে, তখন তার তার দেশটা কি ফিটিয়া বার হয়ে গেছে। যখন তাই ও দেশ আইসন, তার সব facility, every single facility he got, the British Empire provided him. Now his people empire, that's not good. This is not look nice. Why don't you tell your people, don't scream, shout. This is the top class country. আমরা আমরা বাচ্চা লইয়া লইয়া থাকতে হইব ও দেশ। Listen to this, all the political people in this country, yeah. তোমরা নামে আমি এগেনস্ট ওয়ার করলাম, ওয়ার তোমরা আমি ওয়ার তোমরা লগে খেনে জানো নি? আমরা সিলেটি মানুষে আমরা মনে করো ইভেন মেয়র সাহেব, যত মেয়র সাহেব আছেন তারা ও দেশে আইসন, তারা AwamiLeague করে, আমি তারা সাপোর্ট মারি না, BNP তারা মানে সাপোর্ট মারি না, তারা আমার সিলেটি people, they my brothers. But I'm trying to tell you, তারা উদ্দেশ্য আওয়ার বাদে তারা কষ্ট করিয়া মানে এত কষ্ট করছে, শ্রম দিছে। আমরা সিলেটি মানুষ is unbelievable nice people are beautiful people. Politic people are using Sylheti people for to go into the power. Now, it's not going to happen. Now, let me tell you the history. Yeah? আপনি চিন্তা করে দরকার, সিলেট এক আসন থাকি যত মানুষ যে মানুষে ফাঁস করছে, যে পার্টি ফাঁস করছে, ওই পার্টিয়ে সরকার গঠন করছে। How Sylheti people we are. যে সিলেটে ফাঁস করবাই তুমি সরকার গঠন করবে। This is way Sylheti. যে সময় এরশাদ, খালেদা হাসিনা যে ওয়াইন না কেন তান তান পলিটিক্যাল ইলেকশনের স্টার্ট করতে কি যে আজকে থেকে আমি ইলেকশনের মার্চ স্টার্ট করলাম, তার নিজের গ্রাম থেকে তার he she or he doesn't start from the village, they come from Sylhet first. They begin Sylhet.
আমরা আইছি ইউনাইটেড কিংডম সিলেট থেকে, আমরা বাংলাদেশের রিপ্রেজেন্ট করে ফেলাই গেছি এই দেশ। আমরা রে ডিফারেন্ট ডিফারেন্ট দেশি মানুষে ভিডিও টিকটক বানায়, they come to our community and show them the world how nice we are and this country, and we're gonna ruin this and we're gonna sit down and watch. You think it's Bangladesh? তোমরা বেটা গুন্ডাইনো নাই, তোমরা একটা কেস দিলাইলে নেন, তোমরা তোমরা একটা কেস তোমরা উঠলে তোমরা বাগা বাগাত থাকো, বাগাত। If you go go to Bangladesh and show what time is it. Yeah, we are living in this country, bruv, yeah? We the government and the police as well, but right way, right way, not the wrong way. Piece of shit. Come in this country and look at the idiot. তোমরা রাস্তাঘাটে চিল্লাইলে তোমরা we look like a stop this living. তোমরা যা বাংলাদেশে গিয়ে যে সামা ছি ছি ছি, what?